হিন্দি সিনেমাতে এখন অনিয়মিত ৯০ দশকের নায়িকা রাভিনা ট্যান্ডন। নতুন খবর, কাজ করছেন তিনি নতুন সিনেমায়, তাও বাংলাতে। ভারতের পশ্চিমবঙ্গের পরিচালক আতিউল ইসলামের বানসারা সিনেমায় কাজ করার প্রস্তাব গেছে টিপ টিপ বারসা পানির নায়িকার কাছে। কাজটি আলোর মুখ দেখলে দীর্ঘ ১৫ বছর পর বাংলা সিনেমায় রাভিনাকে পাবেন দর্শকরা। ২০১০ সালে মুক্তি পায় রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি ছবিটি। এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন রাভিনা। এই মুহূর্তে বানসারা ছবির শুটিংয়ে ব্যস্ত পরিচালক আতিউল ইসলাম। গল্পে পুরুলিয়ার প্রেক্ষাপটে মাফিয়া এবং পুলিশের টক্কর, তারই মধ্যে রয়েছে অতি অলৌকিক কিছু ঘটনা। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন বনি সেনগুপ্ত ও অপরাজিতা আঢ্য। রাভিনার চরিত্রটি নাকি একজন ক্ষুরধার রাজনীতিকের। শোনা যাচ্ছে ছবির কলকাতা পর্বের শুটিংয়ে তিনি উপস্থিত থাকতে পারেন। সম্প্রতি পুরুলিয়ায় বানসারার আউটডোর শেষ হয়েছে। এবার কলকাতা ও ঝাড়খণ্ডে শুটিং সারবেন পরিচালক। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।